তোমাদের মাঝে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর নামার সাথে সাথে যে এরকম গান ম্যাক্স পাওয়া গেলে যে কি ভালো লাগে। তো এই তিনটে ওয়ার্ল্ডের প্লেয়ার, আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার না, এরা কীরকম খেলে এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। সামনে একটা প্লেয়ার, এটা ডাউন। ওয়ার্ল্ডের প্লেয়ার বলে কোনো ধারণাই নেই। এটা আমি দেখতেই পাইনি, এটা কিরাম পালে আসলে ম্যাক্স সেভেন দিয়ে মারতেই পারিনি, তো Soybean তেল খেয়ে মরে যা তুই।
Double kill.
ওই দূরে আর একটা উকাং হয়ে রয়েছে দেখা যাচ্ছে। আমার গানের এমন শেষ, গানটা বদলে নিতে হবে। ম্যাক্স সেভেন নিছি, ম্যাক্স সেভেন তো চালাতে পারলে না, আমি একটু চালাই দেখাই। ভালো ড্যামেজ এটা, ও টিমে রাশ করে দিয়েছে, এটাও ডাউন। আর আমি যে ক্যারেক্টারগুলো নিয়ে রেখেছি এটা অ্যাক্টিভ স্কিলের থেকে অনেক ভালো, অনেক ভালো ক্যারেক্টার স্কিল, ক্যারেক্টার কম্বিনেশনটা অনেক ভালো হয়েছে। আগে এটা ফিনিশ করতে হবে, কারণ ওখানে আরও একটা ফুট স্টেপ পাচ্ছি।
Triple kill.
এখানে যে প্যাকের ভিতরে একটা আছে, আর সাইডে আর একটা ফুট স্টেপ পেয়েছি, মানে দুটো আছে। তাহলে এখনও দুটো আছে। ওটা সম্ভবত টিমমেটটা নামাতে গেছে, যেটা মারলাম এর সম্ভবত নামাতে গেছে। যেটা বার হয়েছে আবার ভিতর চলে গেছে। ও ওর পেতে দাঁড়ায় রয়েছে। আমিও যাবো না, আমিও তোমার ঘোরাবো, ঘোরায় মারার চেষ্টা করবো, তো বুঝতে না পারে। এই যে বার হয়েছে, ভালো ড্যামেজ, ওটা রাশ করে দেবো। এ যে কটা প্লেয়ার মেরেছি তার ভিতরে এরই মারতে একটু বেশি সময় লেগেছে, একটু পোরোগিরি দেখাইছে।
Quadra kill.
আর বর্তমানে মুভমেন্ট স্পিড দুশো করার পরেতে মানে গোলালটা অনেক ফাস্ট পড়ছে, প্রচুর ফাস্ট। এটাও ডাউন। এখন একটা নেমেছে, এটা এটা এখন নেমেছে, ওই যে বললাম না যে নামাবে, এর নামাইছে, নেমে মাত্র ফাইটে চলেছে। আরে ল্যান্ডমাইন অল্প একটু যেন ল্যান্ডমাইনের হাতে বেঁচে গেছে এখানে।
Dominating.
আগে থেকে একটু খেয়াল করে ফেললাম, এখানে বেঁচে গেছে, নাহলে আমার হিল ছিল না।
Unstoppable.
ল্যান্ডমাইনের পরে গেলে শিওর ডেড। তাই এরা দুজন শুধু ওয়ার্ল্ডের প্লেয়ার দুটো শুধু আমার কাছে শুধু রিভাইভস আসছে, শুধু রিভাইভস আসছে। আমি রয়েছি এদিকে এনিমি মারা ধান্দায়, আর ওরা আসছে রিভাইভ। অবশ্য ওদিক থেকে আর একটা প্লেয়ার ছিল, সে বাঁচাই দিয়েছে, ওদেরই টিমমেট হয়তো। আমি আর কি করবো, কিন্তু একটু লুট করে নিলাম। এদের একটা ডাউন, এটা ফুট স্টেপ পেলাম আগে থেকে।
Rampage.
এখানে জটলা ফাইট হচ্ছে। হুম, মনস্টার ট্র্যাক না চলে এসেছে ভিতরে, আর এটা এসে এই পাশের গাড়ি নিয়ে সুপার কার। কতগুলো ম্যান হয়ে গেছে, পুরো জটলা ফাইট। লাটকি ডাউন, এটারও হেড আছে। এই লাটকি উঠে গেছে, আর এর ধারে ইন্দাসন ছিল এই জন্য উঠে গেছে। হুম, কি অত্যাচার করছে দেখে এগুলো। দেখে হোক অত্যাচারের হাতে হালকা পাতলা অত্যাচারটা কমেছে। দেখা যাক এগুলো মারতে হবে সব কটার, একটারও ফেরত দায়িত্ব দেবো না, সব কটার মারবো। এই অ্যাক্টিভ স্কিলের থেকে আমি যে স্কিলগুলো নিয়ে রেখেছি এগুলো অনেক বেশি কাজে আসছে অ্যাক্টিভ স্কিলের থেকে। একটু হোল্ড করতে হবে, করে দেখতে হবে কোন সাইডটা আসছে। এই যে চলে এসেছে দুটো। হুম, মুভমেন্ট স্পিড দুশো করা তো, জেনারেল রেড ডট দুশো করা, এই জন্যই মানে হালকা একটু ড্র্যাগ করলেই একদম পুরো আকাশে উঠে যাচ্ছে। ডাউন করেছে, কিল্লা চুরি করিনি, কিল চুরি করা হয়ে গেছে। পাশে আর একটা ছিল, এটা খেয়াল করিনি, এটাও ডাউন। আমার কিল চুরি করছে, কিল কি চুরি করে নেছে? হ্যাঁ কিল চুরি করে নেছে। দুটো চলে এসেছে, এদের একটু ঘুরোতে হবে। ভাগো, এই যে সামনের পাশে দুটোই, একটা প্যাকের ভিতরে আছে সম্ভবত এখনো, আর একটা সাইডেতে ফায়ার দিচ্ছে। এটা দেখা যাক হালকা ঘুরে মারা যায় কিনা। এই যে একটা সোনিয়া, আমার এমপি ফোরটির অ্যামো শেষ হয়ে গেছে,
Killing spree.
MP ফোরটির অ্যামো শেষ, এখন স্কার দিয়ে মারতে হবে, শেষ। আবার অ্যামো পেয়েছি। হুম, ফিস গ্রেনেড মেরেছে আমার উপর হারামি, প্রো প্লেয়ার, ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছে আমার। প্যাক করে আগে মেডি করে নিই, তারপরে আবার ফাইট করব। এর স্কোয়াডের দুটো প্লেয়ার অলরেডি মেরে দিছি, আর দুজন আছে এটা সম্ভবত সামনে রয়েছে। আবার একটু ঘুরোতে হবে, ঘুরে মারতে হবে। ডাইরেক্ট গেলে আমার মেরে দেবে শিওর।
আর আমার প্লেয়ার তিনটেই মারা গেছে ওয়ার্ল্ডের প্লেয়ার। এরা শুধু বলছে ভাই একটু রিভাইভ দে, ভাই একটু রিভাইভ দে, শুধু এই চাচ্ছে আমার কাছে।
Killing spree.
আমি রয়েছি এনিমি মারার ধান্দায়, এখন রিভাইভ দিলে কি হয় ওই সময়, তা রিভাইভ দিয়ে দিছি, ওদের সবারই রিভাইভ দিয়ে দিছি। দিয়ে ওখানে আর ম্যান পাইনি, ওখানকার সব কটা ম্যান মেরে ক্লিয়ার করে এই সাইডে আসলাম শেষ জনের দিকে। সামনে একটা ম্যান এডাব্লিউএম চালাচ্ছে, এটা একটা না দুটো দুটো, এটা যে করে হোক মারতে হবে এখন। ওই যে নিচের দিকে আর একটা। আর এই সেন্সিটিভিটিগুলো বাড়ানোর পরে তো এস এম জি গানে যেন মনে হচ্ছে অনেক বেশি হেড লাগছে ইয়ার গানের থেকে। এটা ভালো ড্যামেজ দিচ্ছে, এটা এখন রাশ করে যে করে মারতে হবে। অবশ্য এক সময় মেডিকেট করে এনেছে, তারপরেও ভেজ ড্যামেজ থাকার কথা। হেডশটের সাথে ডাউন ডাউন হয়েছে এবার।
Killing spree.
এখন বর্তমানে সোনিয়া, এখন সোনিয়া হেড মারার পরেও বডি মেরে কিল নেওয়া লাগে এই সোনিয়ার কারণে। নিচের দিকে আরেকটা প্লেয়ার ফায়ার দিচ্ছে আমার উপরে, দেখতে পাচ্ছি না কোত্থেকে তো এটা। এবার দেখতে পেয়েছি এই যে সামনে, এটা তো যে করে হোক মারতে হবে এখন। হুম, গ্রেনেডের পরে মানে যত প্রকার গ্রেনেড আর এই ফিস গ্রেনেড যা আছে সব কিছু মেরে অত্যাচার করছে। হুম, আমার আমার টিমমেট ডাউন করে দিয়েছে এই যে। আমার পরে আবার গোলালের ভিতর দিয়ে মারে সেই ক্যারেক্টার মেরেছে, এটা ভালো ড্যামেজ। হুম, আর ফেলে গোলাল এ ফাটানো সম্ভব না, হাতে যা এসে তাই ছুড়িয়ে মেরেছি। এখন এই সিঁড়ির ওপর দিয়ে উঠতে হবে, তাছাড়া লাইন নেই। জোন চলে এসে দরকার নেই। বার হয়েছে ড্যামেজ, তেরো ড্যামেজ খেয়েছে মাত্র। অনলি হেডশটের সাথে ফিনিশ এটাও।
Wipe out.
এরপরে স্কট ক্লিয়ার। আর চারটে প্লেয়ার আছে, আমরা চারটে আর বাদ বাকি চারটে এনিমি। সামনের পরে একটা, আমাদের এই গোলাল ছিল একটাই, সব শেষ, এখন আর কোনো গোলাল নেই, বিনা গোলালে খেলতে হবে এখন। গাড়ি নেই সবার, গাড়ি ফাটাই দিলাম। আরে ফেলে গোলাল, এ গোলাল কি করে ফাটাবে? টিমমেট কিল ঝেড়ে দিয়েছে। সুপার ড্রপের ওখানে একটা, এটাও শেষ।
Wipe out.
মানে মারলেই হেড লাগছে, মারলেই হেড লাগছে। অবশ্য মোবাইল প্লেয়ারদের জন্য এই মুভমেন্ট স্পিড দুশো, এটা যদি খেলতে পারে ঠিক করে তা এটা অনেক কাজে আসবে। টিমমেটটা রিভাইভ দিলাম, তা এই জন্য আর রিভাইভ হবে না, সম্ভব না। এটাও শেষ।
Wipe out.
আর প্লেয়ার আছে একটা, না, টোকেন আছে একটা প্লেয়ার নামাই দেওয়া যাবে, এর আগে নামায়নি। বারবার বলছে নামান নামান, শুধু নামানোর কথা বলছে এগুলো। আর খেলা খেলা দেখে এরা যে রিয়াক্টটা করছিল, অবশ্য ওটা আমি ভিডিও করতে পারিনি, সেট নর্মাল তো ভিডিও করতে পারিনি এই জন্যই। মানে আমার যে কি হাসি লাগছে, শুধু বলছে ভাই বিগ ফ্যান বিগ ফ্যান ভাই কি খেলেন ভাই। আমি বলছি পঞ্চাশটা ম্যাচ খেলে একটা ম্যাচ এরকম হয়। এ ম্যাচ ভুয়া করে ফেললাম।